আসসালামু আলাইকুম। এখন আমি বাতিঘরের বুক রিভিউ দিব যেগুলো আমি কিনছি। সো এই বইটা হচ্ছে আমার ছেলের পছন্দে। ওকে যেহেতু একটা ছেলের সাথে এটা একটু দেখাইছি, বাবা এটাকে রেফ্রিজারেটর বলে, এটাকে চেস্ট অফ ড্রয়ার্স বলে। তারপর এদিকে একটা ফুলের ছবি আছে, দেখো ফুল। অ্যান্ড then সাইডে এক জায়গায় গ্লাস ছিল। তো এখন যেহেতু এটা চিনছে অ্যান্ড ছবিগুলো রিলেটেড করতে পারছে, তো এটা পছন্দ করছে ও। এটাকে ঘড়ি বলে। তো এখন এটা ও এতই পছন্দ করছিল, এতই পছন্দ করছিল, এটা কেনার জন্য সে দিতে চায় না বইটা, সে ধরে রাখছিল। তো বইটা আমার তাই ভালো লাগছে, বাট আমি ওর জন্য একটু গল্পের বই খুঁজতেছিলাম। এগুলো তো কিনা পাওয়া যায় দোকানে, জ্ঞান সামথিং হোয়াটএভার। আচ্ছা, ওখান থেকে কিনছিলাম। আচ্ছা, তারপর এটা হচ্ছে ওর আব্বুর পছন্দের, যেহেতু ওর আব্বুর সব বই আমি রিজেক্ট করে দিয়েছিলাম, এই বইটা তাই নিয়েছি। এখানে আমি রিজেক্ট করি নাই, বাট because এখানে বিয়ারের ছবি আছে, কিন্তু এগুলো একটু বড় বড় লেখা দেখে আর একটু কঠিন লাগছে শব্দগুলো, তাই আমি তারপর চিন্তা করছি না থাক, এটা নিই, এত খারাপ না, এখানে সুন্দর ছবি দেখবে, বাচ্চা খুশি হবে ইনশাআল্লাহ। ইয়াল্লাহ, আমার বাচ্চা যাতে গল্পের বইয়ের প্রতি ইন্টারেস্ট হয় অ্যান্ড then ও সুন্দর করে কথা বলতে পারে, দেন রিডিং শিখতে পারে। বেসিক্যালি এই জন্যই কিনা এসব বই অনেক খুঁজছিলাম, অনেক অনেক জায়গায় খুঁজছি কিন্তু অ্যাভেলেবল পাইনি। দেখি বাতিঘরে অনেক সুন্দর সুন্দর আছে, দাম কিন্তু বেশি না, 50 টাকা। তো 50 টাকার জন্য আমি এই বইকে 10 অন 10 দিব, 5 স্টার। সব পারি, এটা অনেকগুলো সিরিজ ছিল, আমি এখান থেকে সব পারি এটা আমি চুজ করছিলাম because যাতে আমার ছেলে বড় হয়েছে আমি সব পারি। বইটা অনেক সুন্দর লাগছে আমার, এরকম বই যদিও 45 টাকা 100 টাকা হলো মানে কিনে ফেলতাম, বাট 45 টাকা আমার কাছে অ্যাফোর্ডেবল লাগছে অ্যান্ড এটা অনেক ভালো লাগছে। সো সব পারি এই জন্যই কিনছি। পাখির বাসায় এটা বেসিক্যালি কিনছি, পাখি ডিম পাড়ে, পাখি নিয়ে বাচ্চারা ফ্যাসিনেটেড হয় যেহেতু পাখি উড়ে, তো এখন পাখির জীবন কাহিনী জানানোর জন্য আর যাতে কথার লাইন শিখতে পারে, তো এটা এই কারণে নিছি। সদা সাবধান থেকেও বাচ্চারা অনেক রেকলেস কাজ করে, এজন্য সদা সাবধান থেকেও এটা চুজ করছি। আর আরেকটা চুজ করছি ইংলিশ অ্যান্ড বাংলা দোনোটাই আছে। তো বাচ্চারা মোবাইল দেখে দেখে ইজিলি ইংলিশ শিখে ফেলতে পারে যখন, এই জন্য ইংলিশ বাংলাটা এটা অনেক ভালো হবে I think so. যদিও এগুলো এখনও পড়ানো হয় নাই। এটার দাম হচ্ছে 90 টাকা, একটু বড় তাই। আর আরেকটু বড় এটা হচ্ছে আমার হাজব্যান্ডই চুজ করছে অ্যান্ড আমি এটা বলছি ইয়া এটা অনেক ভালো।
Because এখানে আঁকা আঁকি আছে, বাচ্চাকে আমি আঁকা আঁকি শেখানোর চেষ্টায় আছি। তো এখনও যেহেতু যদিও সাকসেস হয় না, কিন্তু এখানে আর্টিস্ট আঁকিনি, আঁকা আঁকির কথা আছে, বাচ্চাদের ড্রয়িংয়ের কথা আছে। যেহেতু লেখা শেখানোর আগে আমার মনে হয় ড্রয়িংয়ের রং করাটা শেখানো ইজি হবে। বাকিটুকু আল্লাহ ভরসা, ফি আমানিল্লাহ, আল্লাহ ভালো বলতে পারে। যদি আল্লাহ সাহায্য করে তাহলে তো সব কিছু ইজি আছে। এটার দাম 150 টাকা। আর এটা হচ্ছে কাকের ভাগ্য। কাকের ভাগ্য আমার হাজব্যান্ড চুজ করছে, তো ওর সব বই রিজেক্ট করছিলাম যখন, ফার্স্টেরটা রাখছে, লাস্টেরটা রাখছে। কাকের ভাগ্যতে এখানে বেসিক্যালি ইগল আর বাংলা ইংলিশের জন্য নিছে, আর এখানে কিন্তু ল্যাঙ্গুয়েজগুলো সোজা সোজা আছে। সো এটা যদিও কত টাকা, এটা ছিল 150 টাকা, সো অ্যাফোর্ডেবল। অ্যান্ড বাতিঘরের প্যাকেট। সো এই সাতটাই বই কিনছি, আলহামদুলিল্লাহ 620 টাকা লাগছে। অনেক খুঁজছি, অনেক দোকানে পাই নাই, কিন্তু বাতিঘরে দেখি অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সবই কিনতে ইচ্ছে করে। বাট আমি অনেক বেছে বেছে করছি, এইগুলো করে কিন্তু 620 টাকা হয়ে গেছে। সবগুলো নিলে তো 6000-এর উপরে উঠে যেত, আর অনেক ভারীও হয়ে যেত, সব বই নিয়ে নিতে ইচ্ছে করে। সো আল্লাহ, আমার ইন্টেনশন ভালো ছিল অ্যান্ড ভালো আছেও এখনও। ইনশাআল্লাহ আমি বাচ্চাকে ভালো ভালো জিনিস শেখাতে পারবো। আল্লাহ আমাকে সাহায্য করো। এবং আমার বেবি ঘুম থেকে উঠে গেছে। সো রিভিউটা এখানেই শেষ। আসসালামু আলাইকুম।